এরকম সুন্দর সুস্বাদু পাকা আমের কুলপি মালাই আইসক্রিম আপনারাও খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার, Shiprar Rannaghor আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। তাহলে চলুন দেখে নিন রেসিপিটি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি দুটো পাকা হিমসাগর আম নিয়েছি। আম দুটো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আমের বোটার দিকটা কেটে নিয়ে আমের ভেতর থেকে আমের আঠিটা বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দর আমের একটা পকেট তৈরি হয়ে গেছে। এবার রেখে দিচ্ছি। একইভাবে বাকি আমটারও বোটার দিকটা কেটে আঠিটা বের করে নেব। বের করে নিয়েছি। দেখুন দুটো আমেরই পকেট তৈরি হয়ে গেছে। এবার রেখে দিচ্ছি। এবার একটা মালাই তৈরি করব, তার জন্য একটা পাত্র নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ঘন করে জাল দিয়ে রাখা দুধ, দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো চিনি। আমটা যেহেতু প্রচণ্ড মিষ্টি, সেই জন্য মিষ্টিটা স্বাদ বুঝেই দিতে হবে। আর দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাজু, আমন্ড, পেস্তা একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসটা অন করে দুধের বাটিটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। এবার দুধের মিশ্রণটা নেড়ে নেড়ে লো টু মিডিয়াম আঁচে একটু ঘন করে মালাই তৈরি করে নেব। দেখুন দুধের মিশ্রণটা কতটা ঘন করে নিয়েছি, মালাইটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। মালাইটা একটু ঠান্ডা করে নিয়ে এবার যে আমি আমের পকেট দুটো রেডি করে রেখেছি তার মধ্যে এই দুধের মালাইটা ঢেলে দিচ্ছি। এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। সবটুকু দুধের মালাই আমের মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমের যে মুখটা কেটে রেখেছিলাম সেই মুখ দুটো দিয়ে বন্ধ করে দিচ্ছি। এবার এই আমের বাটি দুটো ধরে ডিপ ফ্রিজে রেখে দেবো সাত আট ঘন্টার জন্য। এভাবে আপনারাও একদিন পাকা আম থাকতে থাকতে পাকা আমের কুলপি মালাই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। সাত আট ঘন্টা পরে ফ্রিজ থেকে আম দুটো বের করে নিয়ে এলাম। দেখুন ভিতরের মালাইটা একদম জমে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আপনারাও একদিন আম কুলপি বাড়িতেই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই সহজ পদ্ধতিতে আম কুলপি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আমের খোসাটা ছাড়িয়ে এবার কেটে পিস পিস করে প্লেটে সাজিয়ে নিচ্ছি। আম কুলপিগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। ওপর থেকে একটু কাজু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি।
দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, যেমন সুন্দর হয়েছে দেখতে তেমন খেতেও সুন্দর। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।